আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Jk red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, আজকে আমরা ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির সবচেয়ে বড় গাড়ির ড্রাইভার সহ নয় সিটের গাড়ি মানিকগঞ্জের একটি ভাইয়ের কাছে বিক্রি করলাম। এই দুইটি গাড়ির মধ্যে একটি হলো নতুন বডির গাড়ি এবং একটি হলো রিকন্ডিশন গাড়ি। চলুন প্রিয় দর্শক, গাড়ি দুইটি দেখা যাক। প্রিয় দর্শক, এই গাড়িটিতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। এই গাড়িগুলো আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলেই চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িগুলো এক লিটার তেলে লোড অবস্থায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িটিতে যেই তেলের ট্যাঙ্কি ব্যবহার করা হয়েছে এটাতে ছয় লিটার তেল লোড নিতে সক্ষম। এই গাড়িগুলো মোটরসাইকেলের মতো ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে ব্রেক এবং কিক। এই গাড়িগুলো আপনারা সেলফ এবং কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িগুলোতে ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডান হাতে পিকআপ। এছাড়াও এই গাড়িটির সামনে মোটরসাইকেলের মিটার ব্যবহার করা হয়েছে। এটি চার গিয়ারের ইঞ্জিন, তাই এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই এই মিটারে শো করবে। এই গাড়িগুলো সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার, তাই যারা মোটরসাইকেল চালাইতে পারেন তারা খুব সহজেই এই গাড়িগুলো চালাইতে পারবেন। প্রিয় দর্শক, এটি হলো ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির সর্বোচ্চ বড় গাড়ি। এটি হলো ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন এবং মাঝখানের সিটের তিনজন এবং সামনের সিটের ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এছাড়াও আমাদের প্রতিটি গাড়ির পেছনের সিটের নিচে যাত্রীদের মালপত্র রাখার জায়গা এবং আপনারা চাইলে অনেক সময় মাঝখানের এই ফোল্ডিং সিটটি উঠিয়ে মালামালও বহন করতে পারবেন। এছাড়াও আমাদের প্রতিটি গাড়ির মাঝখানে এবং পেছনে খুব সুন্দর করে এসএস এর গ্রিল দিয়ে সাজানো। এছাড়াও আরো আমরা সামনে ব্যবহার করছি মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের টায়ার টিউব। আরও আছে মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে করে এই ডাম্পারগুলো অধিক পরিমাণে লোড নিতে পারে এবং সামনে মোটরসাইকেলের হেডলাইট ব্যবহার করেছি। এছাড়াও আমরা এই গাড়িটির পেছনে দুইটি চাকাতে ইজি বাইকের চাকা বা বোরাক গাড়ির চাকা, আপনারা যে যেটাই বলেন না কেন, এই চাকাগুলো ব্যবহার করেছি। এছাড়াও আমাদের এই গাড়িটির পেছনের দুই সাইডে দুইটি ইজি বাইকের ব্যাকলাইট ব্যবহার করেছি এবং ব্যাকলাইটের সেফটির জন্য আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি ব্যাকলাইটের খাঁচা ব্যবহার করেছি। এছাড়াও এই গাড়িগুলোতে প্রতিটি পেছনের চাকাতে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার ব্যবহার করা হয়েছে যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে।
এবং মোটরসাইকেলের পেছনে চেনিস পকেট এবং চেনও ব্যবহার করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়িটির কিন্তু এ টু জেড সব কাজ খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই গাড়িটির তিনটি চাকায় যে টায়ার ব্যবহার করা হয়েছে এই টায়ার একদমই প্রায় নতুন। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মানিকগঞ্জের যে ভাই দুইটি গাড়ি কিনলো তার মধ্যে থেকে একটি গাড়ি দেখতেছিলাম, চলুন অপর গাড়িটি দেখা যাক। এই গাড়িটিতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করি। প্রিয় দর্শক, এই গাড়িটিও আপনারা পেট্রোল এবং অকটেন দুটো তেলে চালাইতে পারবেন, চাইলে দুইটা মিক্স করেও চালাইতে পারবেন। এই গাড়িটিও লোড অবস্থায় এক লিটার তেলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার যেতে সক্ষম এবং গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেতে সক্ষম। এই গাড়িটিও হলো ড্রাইভার সহ মোট নয় সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে তিনজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এছাড়াও এই গাড়িটির পেছনের সিটের নিচে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। এই গাড়িটির সামনে ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ার তৈরি অ্যালকো চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট এবং মোটরসাইকেলের হেডলাইট। এছাড়াও পেছনের দুইটি চাকাতেই ব্যবহার করা হয়েছে আমাদের নিজেদের প্রক্রিয়ায় তৈরি অ্যালকো চাকা। এই চাকাগুলো দেখতে যেমন সুন্দর তেমনই অনেক মজবুত হয়ে থাকে। এই চাকাগুলোতে স্পোক কাটা কিংবা টাল হওয়ার কোনো ভয় থাকে না। এছাড়াও এই গাড়িগুলোতে প্রতিটি পেছনের চাকাতে একটি করে পাতি সেট এবং একটি করে মোটরসাইকেলের পেছনে ডাম্পার ব্যবহার করা হয়েছে, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে এবং মোটরসাইকেলের পেছনে চেনিস পকেট এবং চেনও ব্যবহার করা হয়েছে। চলুন প্রিয় দর্শক, মানিকগঞ্জের যে ভাই এই দুইটি গাড়ি কিনলো সে ভাইয়ের সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার নাম কি?
আমার নাম ভাই দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আসছি হলো মানিকগঞ্জ থেকে, ঢাকা মানিকগঞ্জ।
ঢাকা মানিকগঞ্জ। আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না, কোনো সমস্যা হয় নাই। হয়তো প্রথম আসছি, হয়তো প্রথম মনে করছে হয়তো কোনো সমস্যা হবো রাস্তাঘাটে, তাদের দেখি না অনেক ভালো, রাস্তাঘাটও ভালো, অনেক আহ, আহ, ওরকম কোনো সমস্যা নাই। যে কোনো মানুষ আসতে পারে, কোনো সমস্যা নাই, ভয় নাই।
কোনো ভয় পাইছিলেন কি আসতে যে কি হবে অপরিচিত জায়গা?
না না, আসার আগে ওরকম কোনো ভয় মনে ছিল, কিন্তু আসার পরে দেখলাম ওরকম কোনো কোনো কিছুই নাই। কিন্তু আসার পরে দেখলাম নিজের বাড়ির মতোই। আর আপনাকে অনেক আহ, যে আইসি বাইরে অনেক আহ, ভালো, কথাবার্তা ভালো, আমাকে বাড়ির মতোই আর কি, খাওয়া দাওয়া সবকিছুই এখানে হয়েছে।
আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না না, আসতে কোনো সমস্যা হয় নাই।
আপনি আমাদের এখানে এসে পৌঁছাইছেন কখন?
আপনি এখানে পৌঁছেছি আমি হলো দশটার দিক দিয়ে এখানে পৌঁছেছি।
রাত দশটা। রাত দশটার দিকে।
জি।
আচ্ছা, গতকাল আপনি রাত দশটার সময় এসে পৌঁছাইছেন, আপনাকে রিসিভ করা থাকা প্লাস সবকিছু মিলাই আসার ব্যবহারে কোনো কিছু খারাপ পাইছেন কি?
না না না, কোনো দিক থেকে খারাপ পাইনি। আমরা আসা আপনার অনেক অপেক্ষা করছে আমার জন্য, বাইরে স্ট্যান্ড দাঁড়ানো ছিল। পরে আমরা আসার পরে বাইরে পরে বাসায় রিসিভ করে বাসায় নিয়ে এসে খাওয়া দাওয়া কোনো সমস্যা নাই। তে আশা করি নিজের বাড়ির মতোই ইনশাল্লাহ এরকমই পাইছি।
আচ্ছা, আপনি কয়টা নিতেছেন গাড়ি? দুইটা?
আমি দুইটা নিতেছি গাড়ি, হ্যাঁ দুটোটাই বড় গাড়ি।
দুইটাই তো বড় গাড়ি। দুইটাই বড় গাড়ি, একটা নতুন বডির, একটা রিকন্ডিশন।
একটা হ্যাঁ রিকন্ডিশন।
হুম।
জি জি।
আচ্ছা ভাই, আপনি গাড়ি কত দিয়ে নিছেন?
আমি গাড়ি হলো রিকন্ডিশন যেটা, এটা নিয়েছি সত্তর হাজার টাকা দিয়ে, আর যেটা নতুন বডি এটা নিয়েছি নব্বই হাজার টাকা দিয়ে।
আচ্ছা, বর্তমানে বাংলাদেশে অনেক রকমের গাড়ি আছে, কিন্তু আপনার আমাদের এই ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ি কেনার প্রতি আগ্রহ হওয়ার কারণটা কি?
আগ্রহ হলো এই কারণেই, তেমন আমি অনেকদিন ধরে মানে মোবাইলে ইউটিউবে অনেক জায়গায় চার্জ করতেছি, কিন্তু আমাদের দিকে একই সব অটো গাড়ি, তাতে দেখলাম ছয় মাস সাত মাস তিন মাস পর পরে ব্যাটারি চেঞ্জ করা লাগে। একটা ব্যাটারি চেঞ্জ করা গেলে পরে ষাট সত্তর হাজার টাকা লাগে। তাতে আমি অনেক বিশ্রে বিশ্রে পরে আপনাকে ওই ইউটিউবটা আমি চ্যানেলটা পাই, পাওয়ার পরে দেখলাম তাতে আমার ওই গাড়ির থেকে আপনার এই গাড়িগুলো অনেক ভালো। ব্যাটারির কোনো টেনশন নাই, কারেন্টের কোনো টেনশন নাই, কারেন্ট বিলের কোনো টেনশন নাই। তেল ভরবো, রিটার্নটা জেঙ্গাম টান দিয়ে পারবো গাড়ি।
তারপরে তারপরে একটা ইজি বাইকের তুলনায় খুবই স্বল্প দামের গাড়ি, কারণ
এদিকে হ্যাঁ অল্প দামে, অল্প দামে অনেক সুন্দর গাড়ি, মানে অনেক অনেকটাই।
সত্তর আর হচ্ছে নব্বই, এক লাখ ষাট হাজার টাকায়, মানে এক লাখ ষাট হাজার টাকা একটা পুরাতন ইজিবাইক।
জি ফরেন।
পুরাতন ইজিবাইক কেনার পরেও কিন্তু আপনার ব্যাটারি রিস্ক একটা থেকে যাবে যে পুরাতন ইজি বাইকে ব্যাটারিটা কেমন থাকে।
না আমি আমি একটা দাম আমি একটা দাম বলছিলাম দেড় লাখ টাকা, তবু আমার রিকন্ডিশন, এই কারণে আমার এদিকে আপনাকে এদিকে আসা।
না, আমাদের এই গাড়িগুলো আসলে একটু বেশি পরিমাণে সেল হওয়ার কারণে, যার কারণে খুবই সীমিত লাভে দেওয়া হয়।
না মানে গাড়ির যে সুন্দর যে বডি আর যে গাড়ির আপনাকে যে কাম কাজ, মানে অনেক সন্তুষ্ট, অনেক খুশি।
আচ্ছা, আর একটা বিষয় হলো দর্শকের উদ্দেশ্যে যারা, আপনি তো অনেকদিন আমাদের ভিডিও দেখছেন, আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আসছেন।
জি
আচ্ছা, অনেক দর্শকের উদ্দেশ্যে যারা অপরিচিত জায়গা, অপরিচিত মানুষ, যার জন্য আসতে ভয় পায় যে কোনো সমস্যা হবে কিনা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। আপনি তো এখানে আসছেন, দেখছেন সবকিছু, আসলে কি ভয়ের কোনো কারণ আছে?
জি। না ভয়ের কিছু নাই, তবে আমি এটুকু বলতে পারি নিশ্চিত ভাবে যে কোনো ভাই যদি আসতে চান নির্ভয় আসতে পারেন, এখন কোনো ভয় নাই বা কোনো প্রতারণা বা কোনো টাল্টি পাল্টি কোনো এখানে হয় না। আপনারা যদি আসতে পারেন কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই, আসতে পারেন।
আচ্ছা, তারপরে তারপরে আপনি যে আসছেন গতকালকে, আপনার থাকা, তারপরে প্লাস যে সমস্ত গাড়ির একটু খুঁত টুটিনাটি ছিল সবকিছু তো আপনার সামনে কাজ করা হয়েছে।
জি জি, আমি এখানে আসার পরেই, হ্যাঁ, আমি আসার পরে মানে দুটা গাড়ি চয়েস করছি।
যেখান
চয়েস করার পরে মানে যেখানে যা লাগছে মানে কোনো কাজকর্ম আমি নিজে থাকি বাইরে আমার ষোলো একরকম ইন টোটাল মানে নতুন হিসাবে এরকম কমপ্লিট করে দেয়।
হুম যেখানে যা সমস্যা ছিল সেখানেই তো কাজ করছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এই গাড়িগুলো এখন আপনি আপনার জেলা মানিকগঞ্জে নিয়ে যাবেন, কিসের মাধ্যমে নেবেন, কুরিয়ারে না কিভাবে?
না আমি এখন নেবো পিকআপে।
পিকআপে। প্রিয় দর্শক, এই ভাই যে দুইটি গাড়ি কিনছে, এই দুইটি গাড়ি হলো তার নিজ জেলা মানিকগঞ্জে পিকআপে বহন করে নিয়ে যাবে। প্রিয় দর্শক, সকলে এই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাই যে আশা করে গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূর্ণ করে। প্রিয় দর্শক, এই গাড়ি দুইটি এখন পিকআপে উঠানো হচ্ছে।
বিগত পাঁচ বছরের অধিক সময় ধরে আমরা ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই কুরিয়ারের মাধ্যমে দিয়ে আসতেছি। একটি গাড়ি পিকআপে উঠানো হয়েছে এবং অপর গাড়িটি পিকআপে উঠানো হচ্ছে। প্রিয় দর্শক, যারা ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়ির ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরাই সর্বপ্রথম স্বল্প মূল্যে ভালো মানের ইঞ্জিন চালিত যাত্রীবাহী মিশুক গাড়িগুলো সারা বাংলাদেশে দিয়ে আসতেছি। বর্তমানে আমাদের কাছে অসংখ্য গাড়ি কমপ্লিট আছে, তাই যারা গাড়িগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রিয় দর্শক, মানিকগঞ্জের যে ভাই আমাদের কাছ থেকে দুইটি গাড়ি কিনেছেন সেই গাড়ি দুইটি এখন পিকআপের মাধ্যমে তার নিজ জেলা মানিকগঞ্জের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।